পদত্যাগী নির্বাচন কমিশনের বিচারের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করীম। তিনি বলেন, যারা অবৈধ নির্বাচনকে স্বীকৃতি দিয়েছে তাদের সকলকে আইনের আওতায় আনার দাবি জানান। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আগামীর বাংলাদেশ যুব সমাজের প্রত্যাশা শীর্ষক গোলটেবিল বৈঠকে এ দাবি করেন। তিনি বলেন, অতীতের বিভিন্ন অভিযোগে অভিযুক্ত বিএনপিকে যদি ক্ষমতায় আনা হয় তবে আবার নতুন বাংলাদেশ সর্বত্র দুর্নীতিতে নিমজ্জিত হবে। এ সময় তিনি দেশের ডিসিদের দুর্নীতি নিয়ে কথা তোলেন।
যারা রাত্রের ভোট উপহার দিয়েছে, যারা প্রহসনের নির্বাচন উপহার দিয়েছে এবং স্বাক্ষর দিয়েছে যে এটা ঠিক হয়েছে, ওদেরকে বিচার করা উচিত। এই নির্বাচন কমিশন পদত্যাগ করছে, এদের বিচারের আওতায় আনতে হবে, এদেরকে বিচার করতে হবে এবং যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত এদেরকে বিচার করতে হবে। কিন্তু যারা দুর্নীতিবাজ নয়, শুধু দল করার কারণে, সে আওয়ামী লীগ করুক না কেন, যে দলই করুক না কেন, যেন তাকে কোনো অবস্থাতেই জুলুম না করা হয়।